বন্ধুরা, স্বাগতম আপনার প্রিয় চ্যানেল Rono graph BD তে। আজ আমরা নিয়ে আসছি এক বিশেষ পর্ব, যেখানে দেখা হবে বিশ্বের সবচেয়ে আধুনিক, সবচেয়ে শক্তিশালী চারটি যুদ্ধ ড্রোন এবং তারা কোন দেশের হাতে রয়েছে। চলুন শুরু করি। আমাদের প্রথম স্থানে আছে তুরস্কের তৈরি Bayraktar T B two. এটি একটি জেট চালিত যুদ্ধ ড্রোন, যার গতি ঘন্টায় প্রায় এগারোশো কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। এটি রাডারে ধরা পড়া খুবই কঠিন এবং সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে টার্গেট ধ্বংস করতে পারে। ভবিষ্যতে এই ড্রোন তুরস্ক বিমান বাহিনীর অন্যতম প্রধান যুদ্ধ অস্ত্র হিসাবে ব্যবহৃত হবে। আমাদের দ্বিতীয় নাম্বার স্থানে রয়েছে রাষ্ট্রের কিংবদন্তি drone M Q nine Reaper. এটি সাতাশ ঘন্টা পর্যন্ত আকাশে থাকতে পারে এবং হিলফায়ার মিসাইল দিয়ে টার্গেট ধ্বংস করতে সক্ষম। এই ড্রোন আফগানিস্তান, ইরাক ও সিরিয়া যুদ্ধে সফলভাবে ব্যবহৃত হয়েছে। নির্ভুল আঘাত ও দীর্ঘ স্থায়ী ফ্লাইট টাইমের কারণে রিপার ড্রোনকে বলা হয় আকাশে সাইলেন্ট কিলার। তৃতীয় স্থানে রয়েছে চীনের তৈরি উইং লং টু। এই ড্রোন একদিকে নজরদারি করতে পারে, আবার প্রয়োজনীয় আক্রমণও চালাতে পারে। এতে রয়েছে আধুনিক sensor, camera, laser guided missile. চীন এই ড্রোনটি সৌদি আরব, মিশর একাধিক দেশে বিক্রি করেছে, যা এর শক্তি প্রমাণ করতে সক্ষম। চতুর্থ স্থানে রয়েছে রাশিয়ার তৈরি ওরাইন। এটি টানা চব্বিশ ঘন্টা আকাশে থাকতে পারে এবং রাশিয়ার সাম্প্রতিক যুদ্ধগুলোতে ব্যবহার হয়েছে। এর স্যাটেলাইট লিঙ্ক সিস্টেমের মাধ্যমে দূর থেকে লক্ষ্যবস্তুতে নির্ভুল আঘাত হানতে পারে। রাশিয়া বর্তমান এই ড্রোনে আরও উন্নত সংস্করণ তৈরি করছে। এই চারটি যুদ্ধ ড্রোন বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী। কেউ গতি ও প্রযুক্তিতে এগিয়ে, আবার কেউ আকাশে টিকে থাকার দিক থেকে অপরাজেয়। তবে ভবিষ্যতে কোন দেশ ড্রোন প্রযুক্তিতে শীর্ষে থাকবে সেটা দেখার বিষয়। তোমার মতে কোন ড্রোনটি সবচেয়ে শক্তিশালী, নিচে কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আমরা প্রতি সপ্তাহে নিয়ে আসি বিশ্বের যুদ্ধ ও প্রতিরক্ষা প্রযুক্তি নিয়ে নতুন সব তথ্য।